Night, very good night. Uh, I think you are all and uh, I'm very fascinated that uh, this is a very beautiful night and a very beautiful scenario here and enjoying it a lot. That's why I'm here to get you with me. Friends, welcome to the live show. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের মধ্য আজকে রাতের লাইভ শোতে। আজকে দারুণ পরিবেশ বিরাজ করছে ঢাকা শহরে। এই মুহূর্তে আমি আমাদের আবাসিক এলাকাতে অবস্থান করছি, বিমান বাহিনী স্টাফ কোয়ার্টার, শাহিনবাগ এলাকা। দারুণ সিনারিও বিরাজ করছে। I mean এখানে একদম যেটাকে বলা হয় তাকে সুশীতল পরিবেশ বিরাজ। আর এখন বাইরে বেরোনো দারুণ একটি মজার একটি ব্যাপার, দারুণ অনুভূতি প্রকাশ করা যায় না কথায়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো দারুণভাবে দোলা দিচ্ছে মৃদুমন্দ বাতাসে, এবং আকাশটা কিছুটা মেঘলা এবং বাইরে দারুণ একটি সুদিং এফেক্ট বিরাজ করছে। সো বন্ধুরা, you are all welcome to this beautiful night and this is the live show again with you. And this is uh, Shaheen Bagh, the Air Force Staff Quarter area, and uh, this is beautiful, beautiful and secured area. And here you can see very wide range of way, and uh, uh, this is very neat and